আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে Arif Academy-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সে প্রত্যাশা। আজকে একটি ইনফরমেশান নিয়ে আমার এই ভিডিওটি, সেটি হলো কাপড়ের ঘর্ষণে মোবাইলে চার্জ হবে, সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি তথ্যগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। কাপড়ের ঘর্ষণে হবে মোবাইলের চার্জ। দেখুন, সেটি হলো মোবাইল ফোনের ব্যাটারি অনেক বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে স্মার্টফোনের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়ার তা প্রায়ই অকার্যকর হয়ে যায়। এবার এই বিড়ম্বনার ইতি ঘটাতে আসছে কাপড়ের ঘর্ষণে মোবাইল ফোন চার্জ দেওয়ার প্রযুক্তি। বিদায় জানানো যাবে ব্যাটারিকে। চাপ ও ঘর্ষণের সাহায্যে বিদ্যুতের উৎপাদনের প্রযুক্তি পাইজো ইলেকট্রিকের নতুন যন্ত্রের মাধ্যমে এটি করা সম্ভব। যে যন্ত্রটি আবিষ্কার হতে যাচ্ছে সেটা হলো, নাম হলো পাইজো ইলেকট্রিক। এটা একটা নতুন যন্ত্র। এর সাহায্যে পকেটে মোবাইল ফোন চার্জ হবে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব বাথের পদার্থবিদ কামাল আসাদি। এর সাহায্যে পকেটেই যে চার্জটা হবে মোবাইলের, সেটা জানিয়েছে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব বাথের। ইউনিভার্সিটির নাম হলো, যুক্তরাজ্যের ইউনিভার্সিটির নাম হলো অব বাথের পদার্থবিদ, উনি পদার্থবিদ কামাল আসাদি। তিনি বলেন, প্রক্রিয়াটি জটিল হলেও আশাব্যঞ্জক। প্রয়োজন প্রসারিত এবং হালকা নাইলন, যা সাধারণ গিটার ও মাছ ধরার বড়শিতে ব্যবহার করা হয়, এ থেকে প্রস্তুত করা থ্রেড এবং জিন্স কাপড়ের ঘর্ষণের মাধ্যমে চার্জ উৎপাদন হবে এবং ধরে রাখতে একটি সার্কিট যুক্ত করতে হবে। একটি চার্জিং পকেটে তৈরি করতে প্রয়োজন হবে পাইজো ইলেকট্রিক ম্যাটেরিয়াল। এটি হবে নরম ও প্রসারিত এবং নাইলনের, তবে সব ধরনের নাইলন এর জন্য প্রযোজ্য নয়।
কাপড়ের সাহায্যে ফোন চার্জ দেওয়ার এই কৌশল প্রথমবারের মতো ব্যবহার করেছেন গবেষক আসাদি। আমরা এই তথ্য সূত্র যেটি, সেটি হলো খবর সায়েন্স নিউজ ফর স্টুডেন্টসের। আশা করি কাপড় ঘর্ষণ হবে মোবাইল চার্জে চমৎকার একটি প্রযুক্তি, তথ্য প্রযুক্তি নিউজ। সবাইকে তথ্য প্রযুক্তি নিউজটি জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।